নমস্কার বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে স্বাগত। আজকে আমি, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করতে চলেছি অম্বার তরকারি। অম্বার তরকারি করতে কি কি সবজি লাগে শুনুন। এই যে করলা, গাজর, মিষ্টি আলু, শিম, বেগুন, এগুলো দিয়ে একটু মটরের ডালের বড়া। আমি মটরের ডালটা বেটে রেখেছি, বড়া করে এটা আমি একটা নতুন রেসিপি তৈরি করব। আপনারা দেখুন, ফার্স্টের থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন। ডালটা আগেই বেটে রেখেছি, ওটা দেখাতে পারলাম না, আমি বড়া করে দেখাবো। আমি তাহলে রান্নাটা বসালাম। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন বড়াটা ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একটু কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন সম্বরা দিব। তারপরে সবজিটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি।
লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, একটু জল দিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা তুলে নিচ্ছি। ডালের বড়াটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা তুলে নিচ্ছি। হয়ে গেছে। নামানোর আগে একটু সর্ষা আর তিল বাটা দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি।
আমি অম্বার তরকারি করলাম, আপনারা তো দেখলেন। আর যারা না দেখেছেন তারা ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখবেন, বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.